কথায় আছে, নারীর কাছে তার বয়স এবং পুরুষের কাছে তার বেতন সম্পর্কে প্রশ্ন করতে নেই। কিন্তু সবাই যেমন এ কথাটি জানে না, তেমনি যারা জানে তাদের সবার একথা মনেও থাকে না। প্রথম পরিচয়ে কুশল বিনিময়ের পরই যদি আপনার কাছে কেউ আপনার বয়স বা স্যালারি জানতে চায়, তাহলে আপনার কেমন লাগবে? এমন প্রশ্ন করে অপরকে অপ্রস্তুত করে দেওয়ার এই কাজটির নাম অনধিকার চর্চা বা ব্যক্তিগত বিষয়ে অযাচিত হস্তক্ষেপ। আর যে ব্যক্তি এই কাজটি করে তাকে অনধিকার চর্চাকারী বলা যায়, কিন্তু বাংলা ভাষায় এই বিশেষণ প্রকাশ করার মতো একক কোনো শব্দ নেই বলে আমরা এমন ব্যক্তিকে বেয়াদব নামেই অভিহিত করছি। আপনি কি কখনো এমন বেয়াদবের সম্মুখীন হয়েছেন? বলতে পারেন, এ আবার কেমন প্রশ্ন, সবাই তো এমন বেয়াদবের সম্মুখীন হয়েছে। এ ধরনের মানুষ যাদেরকে সিসিটিভি ক্যামেরা বললেও ভুল হবে না, তাদের পাল্লায় পড়লে কীভাবে তাদের হাত থেকে মুক্তি পাবেন? এ ধরনের মানুষের ব্যাপারে মোটা কথায় পরামর্শ হচ্ছে, এদেরকে যতটা পারা যায় এড়িয়ে চলুন। কিন্তু বাস্তবতা হচ্ছে সবসময় এড়িয়ে চলা সম্ভব হয় না, বরং এরা চট করে সামনে এসেই প্রশ্ন করতে শুরু করে দেয়। না, ভয় নেই। আমরা আজকের ভিডিওতে এরকম কঠিন পরিস্থিতি কীভাবে মোকাবিলা করবেন তা প্রাচীন চীন সভ্যতার অন্যতম দার্শনিক লাওসের উপদেশ থেকে শিক্ষা নিয়ে বলার চেষ্টা করব। আপনি যদি এরকম অনধিকার চর্চাকারী বেয়াদব নিয়ে কষ্টে থেকে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনারই জন্যে। আমরা দশটি কৌশল বলে দেব। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Abu Marjan. Number one, white wall বা সাদা দেওয়াল টেকনিক। যখন কোনো বেয়াদব লোক আপনার একান্ত ব্যক্তিগত বিষয় নিয়ে প্রশ্ন করে, তখন তাকে ছোট করে ঘুরিয়ে একটি উত্তর দিয়ে দিন। লাওসে মনে করতেন, এভাবে উত্তর দিলে আপনি এ ধরনের লোকদের অনিষ্ট থেকে অনেকাংশে রক্ষা পেতে পারবেন। যেমন ধরুন, কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে স্যালারি কত পাও, তাকে উত্তর দিন, আমার জীবন চলায় যতটুকু প্রয়োজন ততটুকু পাই। এই উত্তর দেওয়ার মাধ্যমে আপনি ওই ব্যক্তির এর চেয়ে বেশি প্রশ্ন করার পথ রুদ্ধ করলেন এবং তাকে বোঝালেন বিষয়টি নিয়ে আপনি আর কোনো কথা বলতে ইচ্ছুক নন। এই টেকনিকটি মোটামুটি বেয়াদব লোকদের প্রায় সব প্রশ্নের ক্ষেত্রেই প্রযোজ্য। নাম্বার টু, আয়না টেকনিক। যদি প্রশ্নকর্তা এমন কোনো প্রশ্ন করে যার জবাব তার ক্ষেত্রেও প্রযোজ্য, তখন তার প্রশ্নটি তাকেই ফিরিয়ে দিন। যেমন, যদি প্রশ্ন করে তুমি কেন বিয়ে করছো না, তখন তাকে পাল্টা প্রশ্ন করুন, আমারও তো একই প্রশ্ন, তুমি কেন বিয়ে করছো না? এমন অবস্থায় সে যদি আপনার প্রশ্নের উত্তর না দেয়, তাহলে তো বাহাস এখানেই খতম। আর যদি সে জবাব দেয়, তাহলে তার জবাবটি তাকে ফিরিয়ে দিন। এরপর সে আর বেশি দূর এগুতে পারবে না।
আবার অনেক সময় কোনো অবিবাহিত ব্যক্তি যদি আপনাকে বলে, তোমার এখন বিয়ের বয়স হয়ে গেছে, বিয়ে করে ফেলো, তখন তাকে বলুন, তুমি যখন ঘুম পাড়ানি মাসি পিসি জানোই, তখন তোমার কেন ঘুম আসছে না? Number three, silent টেকনিক. বিশ্বের বেশিরভাগ চিন্তাবিদের মতো লাওসেও কথা বলার চেয়ে নীরবতা বেশি পছন্দ করতেন। তিনি সবসময় বলতেন, নীরবতায় জ্ঞান অর্জন করা সম্ভব। অনেক সময় আমরাই নিজেদের ঢোল নিজেরা পিটিয়ে আমাদের সম্পর্কে অপরকে প্রশ্ন করতে প্ররোচনা দেই। উদাহরণস্বরূপ, হয়তো আমাদের মাথায় নতুন কিছু করার আইডিয়া চেপেছে, এমন অবস্থায় বেয়াদব লোকদের সঙ্গে তা নিয়ে গল্প শুরু করে দেই। তার মানে আমরা নিজেরাই তাদের হাতে অস্ত্র সমর্পণ করে দিচ্ছি। এরপর কি হবে তা তো পানির মতোই স্বচ্ছ। তাই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমরা যেন যে কোনো কথা যার তার সামনে বলে না বেড়াই। এরপর যদি কেউ কোনো প্রশ্ন করে তখন নীরব থেকে শুধু হাসি দিয়ে তার প্রশ্ন উড়িয়ে দিতে হবে। এটা দেখে সে আর কোনো প্রশ্ন করবে না বলে আশা করা যায়। কিন্তু তারপরও যদি সে প্রশ্ন করে তাহলে চার ও পাঁচ নম্বর টেকনিক অবলম্বন করুন। নাম্বার ফোর, পাল্টা আক্রমণ টেকনিক। এই টেকনিক তখন কাজে দেবে যখন একদল মানুষের সামনে কোনো বেয়াদব আপনাকে উল্টো পাল্টা প্রশ্ন করবে। এ অবস্থায় আপনি তাকে এড়িয়ে না গিয়ে বা নীরব না থেকে সরাসরি তাকে প্রশ্ন করুন, এই প্রশ্নের উত্তর জেনে তোমার কি হবে? তোমার এত আগ্রহ কেন এটা জানার? এমনভাবে তাকে ধমক দিন যেন আপনি তাকে পুলিশে জিজ্ঞাসাবাদ করছেন এবং এমনভাবে বলুন যেন আপনার আশপাশের সবাই শুনতে পায়। সে যখন বুঝবে সবাই তার দিকে তাকাচ্ছে তখন সে ভয় পেয়ে যাবে এবং লজ্জায় চুপ হয়ে যাবে। আমরা আপনাকে কথা দিতে পারি, শুধু ওই ব্যক্তি নয়, সেখানে উপস্থিত যে কেউ এরপর আর আপনার কাছে কোনো ব্যক্তিগত প্রশ্ন জিজ্ঞাসা করবে না। নাম্বার ফাইভ, অপরকে জানার টেকনিক। লাওসে বলেন, যে ব্যক্তি অপরকে চেনে সে বুদ্ধিমান, আর যে নিজেকে চেনে সে জ্ঞানী। এবারের যে টেকনিকটির কথা বলবো সেটি বেশিরভাগ ক্ষেত্রে আপনার ঘনিষ্ঠ ব্যক্তি ও আত্মীয় স্বজনের ক্ষেত্রে প্রযোজ্য। আপনি এসব মানুষকে চেনেন বলে তাদের প্রশ্ন থেকে সঙ্গে সঙ্গে বুঝে ফেলবেন যে সে কি নিছক ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করতে চায় নাকি প্রশ্নটির উত্তর জানা তার সত্যি সত্যি প্রয়োজন। কাজেই আপনি আপনার পরিচিত ও ঘনিষ্ঠ মানুষজন সম্পর্কে মোটামুটি গভীর জ্ঞান রাখুন এবং তাদেরকেও সামনে এলে সেই জ্ঞানটি একবার স্মরণ করে রাখুন যে সে কোন প্রশ্ন করলে কি জবাব দেবেন। যেমন এ ধরনের মানুষকে ঠাট্টার ছলে কানমলা দিয়ে দেয়া যায়। কিভাবে দেবেন তা জানব ছয় নম্বর কৌশলে। নাম্বার সিক্স, ঠাট্টার মাধ্যমে উত্তেজনা কমান। আপনাকে যদি কেউ প্রশ্ন করে তোর ওজন এত বেশি কেন, তাকে উত্তর দিতে পারেন একথা বলে যে তোর বউ যদি আমার বউর মতো এত মজা করে রান্নাবান্না করতে পারত তাহলে তোর অবস্থাও আমার মতো হতো। মনে হচ্ছে খাওয়া দাওয়া করে মজা পাস না, পেট ভরে খেতেই পারিস না।
এই উত্তরের মাধ্যমে আপনি তার সঙ্গে ঠাট্টাও করলেন, আবার কটাক্ষও করলেন। যদি সে প্রশ্ন করে তুই কেন বিয়ে করিস না, সঙ্গে সঙ্গে বলুন, আমি তো অনেকক্ষণ ধরে এই একই প্রশ্ন করব করব করেও করতে ভুলে যাচ্ছিলাম, তুই তোরটা বল দেখি, কেন বিয়ে করছিস না? এভাবে তাকে বুঝিয়ে দিন এসব ব্যক্তিগত বিষয়ে আপনি কথা বলতে চান না। নাম্বার সেভেন, ব্যক্তিগত ও নৈতিক সীমারেখা টানা। লাওসে মনে করতেন সামাজিক জীবনে আমরা যেসব সমস্যার মুখোমুখি হই তার বেশিরভাগই ব্যক্তিগত জীবনের সীমারেখা না থাকার কারণে হয়। অনেক সময় আমরা এ ধরনের বেয়াদব লোকদেরকে লাই দিয়ে এতটা মাথায় উঠাই যে তারা কোনো সীমারেখা না মেনে আমাদের ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন জুড়ে দেওয়ার সাহস পেয়ে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটি আমরা নিজেরাই সৃষ্টি করি, তাই আমাদের উচিত বিষয়টিতে সাবধান থাকা। কেউ যদি আপনার কাছে এসে অন্যের দোষ বলে বেড়ায় তাহলে শতভাগ নিশ্চিত থাকবেন যে সে আপনার কথাও রংচং লাগিয়ে অপরের কাছে বলে দেবে। কাজেই এ ধরনের মানুষের সঙ্গে ঘনিষ্ঠ হবেন না। অপরের গীবত করতে এলে গুরুগম্ভীর ভাব নিয়ে তাকে থামিয়ে দিন। কিন্তু এরপরও যদি সে প্রশ্ন করে তাহলে সরাসরি তাকে বলে দিন যে এই প্রশ্নটি ব্যক্তিগত বিষয়ে, কাজেই আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে ইচ্ছুক নই। এখানে সমস্যা হচ্ছে চক্ষুলজ্জার কারণে আমরা এই কথাটি সরাসরি বলতে পারি না, অথবা ভাবি বয়স্ক মানুষ একটা প্রশ্ন করেছে, কিভাবে উত্তর না দিয়ে থাকি। এখানে লজ্জা না করে কিভাবে তাকে জবাব দেবেন সেজন্য আমাদের চ্যানেলে দুটি ভিডিও আছে, একটি না বলার কৌশল আর একটি লজ্জা দূর করার উপায়, চাইলে দেখে নিতে পারেন। নাম্বার এইট, ভূমিকা পরিবর্তন টেকনিক। কেউ যদি প্রশ্ন করে তুমি এত মোটা কেন, তাহলে তাকে পাল্টা প্রশ্ন করুন, তোমাকে যদি কেউ এমন একটি প্রশ্ন করত তাহলে তোমার কেমন লাগতো? এই প্রশ্ন করে তাকে এটা বুঝিয়ে দিন তার প্রশ্নটি কতটা নোংরা ও মেজাজ খারাপ করার মতো ছিল। যে কোনো বিষয়ে এই উত্তরটি যথেষ্ট কার্যকর। নাম্বার নাইন, জি আপনি ঠিক বলেছেন। অনেক সময় অন্য সব কৌশলের চেয়ে এই কৌশলটি বেশি কাজ দেয়। যেমন কোনো একটি বিষয়ে আপনাকে নিয়ে সবাই চিন্তিত, তারা আপনার প্রতি ভালোবাসা থেকেই আপনাকে পরামর্শ দিতে চান। এরকম অবস্থায় কেউ আপনাকে সহানুভূতি জানাতে এসে যদি ন্যায়সঙ্গতভাবেই আপনার সমালোচনা করে এবং এই সময় আপনি না চান যে এর চেয়ে বেশি আপনার জীবনে হস্তক্ষেপ করুক, তাহলে ভদ্রভাবে তাকে শুধু বলুন, জি আপনি ঠিক বলেছেন, তবে সমস্যাটি আমাকে নিজেকে সমাধান করতে দিন। আমার যদি এ ব্যাপারে সাহায্য লাগে তাহলে অবশ্যই আপনাকে জানাবো। এভাবে আপনি একটি ন্যায়সঙ্গত সমালোচনা শুনেছেন, সেই সঙ্গে আলোচনাটির ইতি টেনেছেন। পাশাপাশি আপনার যদি সত্যি সত্যি তার পরামর্শের প্রয়োজন পড়ে সেজন্যে পরামর্শ নেওয়ার দরজাটিও খোলা রেখেছেন।
নাম্বার টেন, সরাসরি বেয়াদবদের অপমান করা। এটি হচ্ছে বেয়াদবকে আদব করার চূড়ান্ত কৌশল। যখন সব ধরনের ভদ্রতা, সভ্যতা ও বিনয় প্রকাশ করা সত্ত্বেও বেয়াদবকে অনধিকার চর্চা থেকে ফিরিয়ে রাখা যায় না, তখন এই টেকনিক অবলম্বন করতে হবে। তাকে সরাসরি বলতে হবে, ভাই, তুমি কিন্তু আমার ব্যক্তিগত জীবনে সম্পূর্ণ অযাচিত হস্তক্ষেপ করছো। এটি অত্যন্ত জঘন্য ও নোংরা কাজ। বিষয়টি তার বন্ধুদেরকেও বলুন, যাতে সে বুঝতে পারে যে তার আচরণ সবার কাছে প্রকাশ হয়ে যাচ্ছে। আপনি যখন এটি করবেন তখন এ ধরনের মানুষ আপনার সঙ্গে সম্পর্ক পুরোপুরি ছিন্ন করে দিতে পারে অথবা অন্তত দেখা সাক্ষাৎ কমিয়ে দিতে পারে। এটা তো আপনার জন্য মন্দের ভালো হলো। কাক যদি আড়ি দেয় তাহলে কৃষকের আর কাকতাড়ুয়া রাখার প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যদি এটি আপনার উপকারে আসে তাহলে শেয়ার করে আপনার বন্ধুদেরও জানান, যাতে তারাও এ ধরনের মানুষের হাত থেকে রক্ষা পেতে পারেন। আর অনুরোধ থাকবে, একটি লাইক না দিয়ে যাবেন না। আপনি যদি জানতে চান একজন স্মার্ট ব্যক্তি কোনো অবস্থায় কোন পাঁচটি প্রশ্নের উত্তর দেন না, তাহলে স্ক্রিনে ভেসে ওঠা ভিডিওটি দেখতে পারেন। মনে রাখবেন, আপনি নিজেকে এবং আপনার চারপাশের বিশ্বকে পরিবর্তন করার সামর্থ্য রাখেন। কাজেই লক্ষ্যে পৌঁছার জন্যে নিরবচ্ছিন্নভাবে চেষ্টা চালিয়ে যান। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।